একটা জিনিস বলি, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ। এই বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ নেই, খুনি হাসিনা ফিরে আসার সুযোগ নেই। আসলে একটা কারণে আসবে, বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য আসবে। তবে সকল রাজনৈতিক দলের কাছে, বিএনপি সহ অন্যান্য যারা আছে, একটা অনুরোধ, আমরা নিজেদের ভিতরে বিভাজন তৈরি করে এমন কোনো অযৌক্তিক অপ্রাসঙ্গিক কথা যেন না বলি। সরকারে এখন যারা আছে তারা কেউ সরাসরি কোনো দলের প্রতিনিধি না, তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি এবং এই রাজনৈতিক দলগুলোর পরামর্শক্রমে তারা ওই সরকারের জায়গাটিতে গিয়েছে। নির্বাচন দ্রুত দিতে হবে এটা কথা হতে পারে না, বরং কথা এটি হতে পারে যে নির্বাচন স্বচ্ছ সুষ্ঠু হওয়ার জন্য সামগ্রিক প্রক্রিয়াগুলো সম্পন্ন করে বিচার এবং সংস্কার পাশাপাশি চালিয়ে গিয়ে যখন এই সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হবে, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে আগামী জুনের মধ্যে, তখন যেন এটি হয়। দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি কলঙ্কে পরিণত হবে। সেটি আমরা আমাদের জায়গা থেকে কখনো চাইতে পারি না। আমরা বিশ্বাস করি বৃহত্তর স্বার্থে, ফ্যাসিস্ট বিরোধী ঐক্যমত্যের স্বার্থে, ফ্যাসিস্ট বিরোধী যারা শক্তি তারা একসাথে আগামীর বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পূর্ব পর্যন্ত কাজ করে যাবে। আমরা আজকে থেকে আমাদের উত্তরাঞ্চলের নতুন করে সাংগঠনিক কার্যক্রম শুরু করেছি। এই ধাপে আমরা উত্তরাঞ্চলের এই যে সাংগঠনিক টিম, উত্তরাঞ্চলের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি উপজেলায় যাব, জনগণের কাছে এনসিপির বার্তা তুলে ধরব। অন্য দলগুলোর সাথে তারা আমাদের প্রতিপক্ষ নয়, বরং আমরা প্রতিযোগী। আমরা প্রতিযোগিতা করব ভালো কাজের। আমরা আমাদের জায়গা থেকে কি করতে চাই, বাংলাদেশকে নিয়ে কি স্বপ্ন দেখি, সেগুলো মানুষের কাছে তুলে ধরব। আমরা এনসিপির প্রতি আমাদের সমর্থন প্রত্যাশা করব এবং আমরা জনগণের দোরগোড়ায় গিয়ে জনগণ কি চায় সেটি শুনে সে অনুযায়ী এনসিপির আগামী দিনের যে বাংলাদেশের ইশতেহার সেটি আমরা তৈরি করব। ধন্যবাদ।